খাবার টাকা উঠবে না। আপনার ৬০ টাকা কেজি ভুটি, ৪৫-৪০ টাকা কেজি খুদ, এই দিয়ে খরচ উঠিচ্ছে না।
গরুর দাম মোটামুটি রিজনেবল আছে।
গরু কিনবো আমি ১ লাখ ১০-২০-এর ভিতর। গরুর তো যে হিসেবে দাম কম, সেই হিসেবে তো দাম কম চাচ্ছে না।
আমার কিনবে যাচ্ছি, তাই গরু বেচলাম, তা গরুর দাম তো কমই তো ভাই, খাদ্য দাসও গরুর দাম কম।
দাম হচ্ছে বুঝছেন, দাম ৬০-৬৫ এরকম দাম বলতেছে, কিন্তু আমি দাম চাচ্ছি ৯০, ১৯০, ৯৫।
মোহাম্মদ আব্দুল আজিজ সরকার, আমার বাড়ি গ্রাম দেউলি সরকার পাড়া। আমি গরু কিনতে আসছি, গরুর দাম মোটামুটি রিজনেবল আছে। হ্যাঁ, গরুর দাম মোটামুটি রিজনেবল আছে। ১,৬৪,০০০, বেশি না, মোটামুটি ভালো। হ্যাঁ।
কোরবানিযোগ্য পশুর চাহিদা যেটা ৭,০৯,০০০ এবার আমরা নির্ধারণ করেছি। সেখানে আমাদের প্রস্তুতি রয়েছে ৭,৪৬,০০০। আমরা আশা করছি ৩৮,০০০ গবাদি প্রাণী বেঁচে যাবে। তো আমরা যদিও ৩৮,০০০ বেঁচে যাবে বলছি, বাস্তবে আরও বাঁচবে। কারণ হচ্ছে গত বছর কিন্তু আমাদের ৪,২৮,০০০ কুরবানি হয়েছে, আমাদের ৩ লক্ষের উপরে গবাদি প্রাণী গতবার বেঁচে গেছে। তো এবারও আশা করছি বেঁচে যাবে। তবে বগুড়ার খামারি কিন্তু খামারে গরু যে পালে বছর ব্যাপী তারা মোটা তাজা করে বা অন্যান্য যে বিষয়গুলি আছে, তারা কিন্তু ঢাকার গাবতলী এবং চট্টগ্রামকে কেন্দ্রিক তারা এই কাজটা করে। এবং আমাদের যে ভেটেরিনারি মেডিকেল টিম ৮৭টা হাট বা হাটে রয়েছে, সেই ভেটেরিনারি মেডিকেল টিমের তথ্য অনুযায়ী ইতিমধ্যে ঢাকাতে ট্রাকে ট্রাকে গরু যাচ্ছে বগুড়া থেকে। তো এটা বগুড়ার খামারিদের জন্য বা প্রাণী সম্পদের জন্য একটা গর্বের বিষয়। তো আমরা আশা করছি খামারি লাভবান হবে। কারণ হচ্ছে যে এবার কিন্তু আমরা জৈব পদ্ধতিতে গরু পালনের বিষয়ে খামারিদের প্রশিক্ষণ, উঠান বৈঠক এবং ইনসেন্টিভ প্রদান করেছি আমরা, এবং খামারিদেরকে সচেতন করেছি দানাদার খাবারের প্রতি জোর কম দিয়ে আমরা কাঁচা ঘাসের ওপর তাদের নির্ভরতা বাড়িয়ে দিয়েছি। কাঁচা ঘাস খাওয়ালে আলটিমেটলি তার খরচা কমে যায়, আর খরচা কমে গেলে তার আউটপুটটা আসবে। বগুড়াতে কিন্তু ৩৭টা কাঁচা ঘাসের বাজার রয়েছে বগুড়াতে। দানাদার খাবারের দাম বেশি, কিন্তু বর্তমান গভর্নমেন্ট কিন্তু ভ্যাট কমে দিয়েছে, খাদ্যের দাম কমে গেছে। আশা করছি আমাদের ৫১,০০০-এর উপরে খামার রয়েছে বগুড়াতে, সেখান থেকে ৫,০০০ কোটি টাকার উপরে ট্রানজাকশন হবে বলে আমরা মনে করি আমার। এবং আমরা প্রস্তুতি নিচ্ছি কোরবানির পরেই বর্জ্য যেটা থাকবে কোরবানির, সেই বর্জ্যটা ব্যবস্থাপনা কিভাবে করা যায় সেটা নিয়ে আমরা অলরেডি কমিটি করেছি এবং সেটা নিয়েও আমরা কাজ করে যাচ্ছি। আশা করছি আসন্ন কোরবানি ঈদটা সবার জন্য মঙ্গলময় হবে, এই প্রত্যাশাই করে জেলা প্রাণী সম্পদ বিভাগ বগুড়া।
খাবার টাকা উঠবে না। আপনার ৬০ টাকা কেজি ভুটি, ৪৫-৪০ টাকা কেজি খুদ, এই দিয়ে খরচ উঠিচ্ছে না। ১০ টাকা আটি ঘাস, ১০ টাকা আটি খ্যার কিনে আমাকে হচ্ছে না। কথা বলছেন, ১০ টাকার খ্যার গরুর দাম নাই তো। আপনার ২ লাখের গরু ১.৫ লাখ করছে, ২ লাখের গরু ১.৫ লাখ করছে, টাকা উঠতেছে না। আপনার ১০ টাকাটি খ্যার কিনছি, ১০ টাকাটি ঘাস কিনছি, ৬০ টাকা করে কেজি, ৬০ টাকা কেজি আপনার ভুসি কিনছি।
পাঁচটা ল্যাপটপ ভাই, তিনটে বেচছি আর দুটো আছে। বাজারে একটু কমই ভাই, তো বেচা কেনা ভালোই হচ্ছে, মোটামুটি আল্লাহর রহমত ভালোই হচ্ছে।